নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি এখন চলে এসেছি আমাদের গ্রামে কালী পূজার উপলক্ষে। এখানে ছোটোখাটো একটি প্রোগ্রাম হবে, তো যার কারণে আমি এখানে চলে এসেছি। তো বিকাল থেকে খুব বেশি বৃষ্টি হচ্ছিল, তো এখনও বর্তমানে বেশ বৃষ্টি হয়েছে। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ রাস্তায় কিন্তু জল এখনও আছে হালকা হালকা। তো আমি এখন চলে এসেছি আমাদের গ্রামের পুজোর উপলক্ষে অনুষ্ঠান দেখতে। তো অনুষ্ঠান হবে কি হবে না ঠিক জানি না, কিন্তু বর্তমানে ঠাকুর দেখার কারণেই আমি এখানে এসেছি। তো এখন প্রায় রাত সাড়ে দশটা বেজে গিয়েছে, প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল, তো বর্তমানে এখনও প্রোগ্রাম শুরু হয়নি। তো বৃষ্টি হওয়ার কারণে কিন্তু প্রোগ্রামটি হচ্ছে না এখন। তো দেখা যাক কি হয়। তো বর্তমানে এদিকেই হচ্ছে মন্দিরটি আছে, তো আমি এখন হেঁটে হেঁটেই যাচ্ছি ওইদিকে তোমাদের ঠাকুরটি দেখানোর জন্য। বৃষ্টি হয়ে রাস্তা পুরো একেবারে খারাপ হয়ে গিয়েছে, তো কাদো উঠে গিয়েছে একেবারে। তো অনেক লোক যাওয়া আসা করছিল এই আইল দিয়ে। তো এটি হচ্ছে ফাঁকা মাঠে এটি হচ্ছে। তো এখানে প্রত্যেক বছর পূজা হয়ে থাকে, তো এই বছর ঠিক একইভাবে পূজা হচ্ছে। তো এখানে পূজা করলে কিন্তু প্রত্যেক বছর বৃষ্টি হয়ে থাকে, তো এবছর ঠিক একইভাবে বৃষ্টি হচ্ছে, কিন্তু আগের বারে বৃষ্টি আগে হয়ে গিয়েছিল। তো এখন হচ্ছে পূজা এখনো হয়নি, শুরু হয়নি, তারপরও হচ্ছে এখনো বৃষ্টি হচ্ছে। হতে পারে রাত্রে আরও বৃষ্টি হতেও পারে। আকাশের অবস্থা খুবই খারাপ, তো দেখেই তাই মনে হচ্ছে। তো অনুষ্ঠানের কথা ভুলে যাও। তো বর্তমানে আমি চলে এসেছি ঠাকুরের পাশে। ঠাকুরটি তোমরা দেখে নাও কেমন হয়েছে। এই পাঁঠাগুলো এখানে বলি দেওয়া হবে, তো তিনটি পাঁঠা এখানে আছে। আমি এখন বর্তমানে স্টেজের দিকে যাচ্ছি, তোমার দেখাচ্ছি আমি। তো আজকে প্রোগ্রামটি কিন্তু হবে না, বৃষ্টি হয়েছে, তো যার কারণে হচ্ছে প্রোগ্রাম এখানে অনুষ্ঠান কোনো কিছুই হবে না, টোটালি বন্ধ হয়ে গিয়েছে। তো বর্তমানে তোমার দেখানোর জন্য স্টেজটি দেখাচ্ছি আমি বর্তমানে। এটি হচ্ছে স্টেজ। তো প্রোগ্রামে সব লোক এখানে এসে গিয়েছে, কিন্তু প্রোগ্রাম কিন্তু হবে না। তো ভিডিও আর বেশি লম্বা করছি না, আমার এই ছোট্ট একটি ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটি অবশ্যই করে যাবেন। নতুন একটি ইউটিউব চ্যানেল, তোমাদের সাপোর্টের খুব বেশি প্রয়োজন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। পরবর্তী দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।